যাত্রাপথে বরিশাল থেকে ভাড়ায় ডিসকাউন্ট পাচ্ছেন। পারাবত 11 লঞ্চের দেখা দেখি শুভরাজ 9 লঞ্চেও কিন্তু ভাড়ায় ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। ভালো গতিতেই আজকে চলে যাচ্ছে। আর 9 লঞ্চও প্রস্তুত, আলাদ তুলে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশাল ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন পর আজকে বরিশাল লঞ্চঘাটে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবেন। তো আসলে অনেক দিন পর ঘাটে আসার মূল কারণটি হচ্ছে পার্সোনাল বিভিন্ন কাজ ছিল। আশা করছি প্রতিদিন আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আশা করি সবাই পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওটি আজকে শুরু করতে যাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। বললাম লঞ্চের সামনে, তো আমার সামনেই দেখতে পাচ্ছি সুন্দরবন 16 লঞ্চ। আসলে অনেক দিন পর বরিশাল লঞ্চ ঘাটে আসলাম এবং পুরো ভিন্ন রকম একটু দৃশ্য দেখতে পেলাম। আশা করি দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আছে সুন্দরবন 16, এরপরে আছে কিন্তু পারাবত বহরের পারাবত 11। পারাবত 11 কিন্তু বেশ কিছুদিন হয়েছে সার্ভিসে যুক্ত হলো, আপনাদের মাঝে আপডেট দিতে পারিনি। তো পারাবত 11 সার্ভিসে এসেছে এবং পারাবত 12 কিন্তু সংস্কারে চলে গেছে। কিছু সংস্কার করা দরকার, সেজন্য সার্ভিসের বাইরে আছে। তার প্রক্সি ট্রিপই চলছে কিন্তু পারাবত 11 এবং ফার্স্ট ট্রিপে আছে শুভরাজ 9। তো শুভরাজ 9 কিন্তু বেশ চমৎকার লাইটিং, চাকচিক্য, এটাও কিন্তু লাইটিং সংস্কার করে আবারও কিন্তু সার্ভিসে যুক্ত করা হয়েছে। তো আজকে অফিসিয়ালি শুভরাজ 9, পারাবত 11 এবং সুন্দরবন 16 এবং ওই পাশে আছে চাঁদপুর ফতুল্লাগামী ফারহান 7 লঞ্চ। তো এই চারটি লঞ্চ আসলে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। সুন্দরবন 16 লঞ্চের সামনে দর্শক খেয়াল করুন, সুন্দরবন 16 লঞ্চের যে আনলি সেটা কিন্তু বেশ দীর্ঘ লম্বা এবং লঞ্চের সামনে দাঁড়ালে কিন্তু লঞ্চের ফ্রন্ট ভালোভাবে দেখা যায় না। অন্য যে লঞ্চগুলো আছে যেমন পারাবত 11 এবং শুভরাজ 9 আনলে কিন্তু অনেকটাই ছোট, হাত দিয়ে ধরা যায়। কিন্তু এই যে সুন্দরবন 16-র আনলে কিন্তু হাত দিয়ে ধরা যায় না, অনেকটাই লম্বা। তো এই হচ্ছে চাঁদপুরের ফারহান 7। তো ফারহান 7 নিয়েও কিন্তু কোনো আপডেট আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। ফারহান 7-এও কিন্তু চমৎকার লাইটিং নেম প্লেট লাগানো হয়েছে এবং দেখলাম যে ফার্নেলেও লাইটিং করা হয়েছে।
তো দর্শক, আপনারা ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবেন এবং ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাইলে নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহ প্রদান করবে। তো দর্শক, আজকে বরিশাল লঞ্চঘাটে যে নতুন একটা পরিবেশ, সেটা হলো আজকে বরিশালের নৌ উপদেষ্টার আগমন ঘটেছে বরিশাল লঞ্চঘাটে। সেজন্য কিন্তু সকল প্রকার হকার এবং বিভিন্ন ব্যানার, ফেস্টুন, সব ধরনের যে অশৃঙ্খল অবস্থা ছিল সেটা কিন্তু সরিয়ে ফেলা হয়েছে এবং একটা সুন্দর পরিবেশ কিন্তু ফিরিয়ে আনা হয়েছে লঞ্চ ঘাটে। আপনারা প্রতিনিয়ত দেখতে পাই হকাররা আসলে লঞ্চ ঘাট দখল করে রাখে, আজকে কিন্তু তার কোনো ছিটেফোঁটাও নেই। খুব চমৎকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এই মুহূর্তে। এখন পর্যন্ত অবস্থা যা দেখতে পেলাম তেমন একটা যাত্রীর চাপ কিন্তু লঞ্চের সামনে দেখতে পাচ্ছি না। যদিও লঞ্চের ভিতরে ডেকগুলো ভ্রমণ করি বা দেখি, তাইলে হয়তো বুঝতে পারবো আজকে কেমন ডেক যাত্রী লঞ্চগুলো পেয়েছে। অনেক তড়িঘড়ি করেই 8টা 30 মিনিটে Barishal ghat ত্যাগ করলো ফারহান 7। আসলে ফারহান 7 কিন্তু টাইম ওয়েস্ট করে না, যথারীতি টাইমে কিন্তু ঘাট ত্যাগ করে। তো এই রুটে কিন্তু সুন্দরবন 12 কিন্তু অনেকটা লেট করে বরিশাল পল্টন ত্যাগ করে। তো আজকে যদিও একটু তাড়াতাড়ি করেই যাচ্ছে, যেহেতু নৌ উপদেষ্টার আগমন হয়েছিল আজকে বরিশাল ঘাটে। তো নতুন রূপে এমবি ফারহান 7কে দেখে খুবই ভালো লাগলো, অনেকটা রঙের প্রলেপ দেওয়াও হয়েছে। এখন দেখবো পারাবত 11 লঞ্চের 200 টাকার ডেক শ্রেণী এবং দেখবো শুভরাজ 9 লঞ্চের 250 টাকার ডেক শ্রেণী। আসলে দেখবো 50 টাকা বেশিতে ডেক যাত্রী বেশি নাকি 50 টাকা কমে ডেক যাত্রী বেশি। তো চলুন প্রথমে আমরা যাই পারাবত 11 লঞ্চের ভিতরে। তো চলে যাচ্ছি 200 টাকা ডেক ভাড়ার পারাবত 11 লঞ্চের ভিতরে। তো বর্তমান সময় কিন্তু ডেক ভাড়া কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়, 100 টাকাও কিন্তু চলছে বেশ কিছুদিন যাবৎ। তো আশা করছি পারাবত 11-তে ভালোই যাত্রী হবে। 11-র ভিতরে ঢুকতে কিন্তু একটা যাত্রীর চাপ দেখলাম, তো মোটামুটি খারাপ না, ভালোই ফাঁকাও আছে। ডান পাশটা কিন্তু পুরোই ফাঁকা। তো এটা হচ্ছে 200 টাকার পারাবত 11 লঞ্চের ডেক। যাচ্ছি শুভরাজ 9 লঞ্চের 250 টাকার ডেক শ্রেণী দেখতে এবং একটি মোটরসাইকেল ওঠানোর জন্য ব্যস্ততা চলতেছে।
তো প্রবেশ করছি শুভরাজ 9 লঞ্চের ভিতরে। তো এটা হচ্ছে শুভরাজ 9-এর ডেক শ্রেণী। পারাবত 11 থেকে কিন্তু অনেকটাই কম, যেহেতু 50 টাকা ভাড়া বেশি তাই ডেক যাত্রীও একটু কম। তো ডেক ভাড়া কিন্তু যেমন কম তেমনি ডেক যাত্রীও কিন্তু কম। আপনাদের কি মনে হচ্ছে যে লঞ্চ কি একটা ঢাকা বরিশাল রুটে কম চালানো উচিত? আমার কিন্তু মনে হচ্ছে যে দুটো চালালেই মনে হচ্ছে যাত্রী মোটামুটি পাবে এবং লঞ্চ কর্তৃপক্ষ ক্ষতি কিছুটা কাটিয়ে উঠতে পারবে আর কি। পিছনের অংশ কিন্তু পুরোটাই ফাঁকা। তো এটা হচ্ছে 250 টাকার শুভরাজ 9 লঞ্চের ডেক। সুন্দরবন 16 লঞ্চেও কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে যাত্রীদের জন্য মাত্র 250 টাকা। তো দেখবো যেহেতু সারার টাইম হয়েছে 250 টাকায় ডেক ভাড়া আসলে তারা কেমন যাত্রী পেয়েছে। তো চলুন একটু ঘুরে আসি ডেক থেকে। মূল ডেকে সুন্দরবন 16 লঞ্চের, এবং এখনও কিন্তু অনেক কেবিন কিন্তু খালি এবং সুন্দরবন 16 লঞ্চ কিন্তু পুরোই ফাঁকা। 100 টাকা ডেক ভাড়া দিয়েও কিন্তু কাঙ্ক্ষিত যাত্রী তারা পেল না, একেবারে সম্পূর্ণ ডেকটাই কিন্তু ফাঁকা ছিল আজকে। তো বুঝতেই পারছেন যাত্রীর চাপ কিন্তু অনেকটাই কম। শীত পড়া শুরু করছে তারপর থেকে কিন্তু যাত্রীর চাপটা অনেকটা কম এবং লঞ্চের সংখ্যাও কিন্তু 3 থেকে 4টা করে চলাচল করে। তো একেবারে শেষ পর্যন্তই কিন্তু ফাঁকা সুন্দরবন 16 লঞ্চ। তো দর্শক বের হয়ে যাচ্ছি, আপনাদেরকে এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কে অবাক করে দিয়ে মাঝখান থেকে বের হয়ে যাচ্ছে পারাবত 11 লঞ্চ। হঠাৎ করেই স্পিড বাড়িয়ে ব্যাগারে চলে গেল পারাবত 11 লঞ্চ। বেশ ভালো গতিতেই আজকে চলে যাচ্ছে। ঠিক 9টা 10 মিনিটে আসলে ভালো স্পিডে চলে যাচ্ছে পারাবত 11 এবং তার যে হর্নটাও কিন্তু খুব বেশ চমৎকার। বলতে বলতে পারাবত 11-র পরে চলে যাচ্ছে শুভরাজ 9। বেশ, যেহেতু আজকে পারাবত আগে চলে গেছে এবং পারাবত এখনও তার ব্যাগার প্রক্রিয়া শেষ করতে পারেনি, তাই শুভরাজের স্পিডটা কিন্তু অনেকটাই কম ব্যাগারে। এবং পিছন থেকে পারাবত 11 কিন্তু এখনও ঘুরতেছে। সর্বশেষ লঞ্চ 9টা 15 মিনিটে সুন্দরবন 16 বরিশাল পল্টন ত্যাগ করলো।
সুন্দরবন 16 এখনও তার ব্যাগার প্রক্রিয়া শেষ করতে পারেনি। আজকে সুন্দরবন 16 লঞ্চে ভ্রমণ করতেছে নৌ উপদেষ্টা। দেখা যাক লঞ্চটি কখন গিয়ে ঢাকা পৌঁছায়। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। চলে যাক সুন্দরবন 16। বিদায় জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।